বিশাল আয়তনের দেশ ইরান। মধ্যপ্রাচ্যের একটি ঐতিহাসিক ও সমৃদ্ধ সংস্কৃতির দেশ ইরান।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ পারস্য সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। ইতিহাস, ঐতিহ্য, পুরাতত্ত্ব আর সংস্কৃতির বিচিত্র উপাদানে সমৃদ্ধ দেশ ইরান। এই ইরানের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দর্শনীয় অনেক নিদর্শন। আজকে আমরা আপনাদের কাছে পরিচয় করে দিব ইরানের অপরূপ সৌন্দর্যের সেরা আটটি স্থান।
প্রথমে পরিচয় করিয়ে দেব ইরানের রাজধানী tehran. ইরানের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি একটি। tehran হল আলবোর্জ পর্বতমালার বিপরীতে অবস্থিত একটি ব্যস্ত মহানগর। tehran শহর পর্যটন গন্তব্য হিসাবে জনপ্রিয়। এই শহরটিতে ঐতিহাসিক স্মৃতিস্তম্ভের পাশাপাশি চকচকে স্কাইলাইন উভয়ই রয়েছে, যা এটিকে প্রাচীন এবং বর্তমান উভয়েরই একটি গলনাঙ্ক তৈরি করে। এখানে অনেকগুলি জাদুঘর এবং প্রাসাদ রয়েছে যা একজন পর্যটককে আকর্ষণ করার জন্য উপযুক্ত স্থান। আপনি যদি শহরের আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখতে চান, তবে দিনের ভ্রমণের জন্য দুটি আকর্ষণীয় স্থান হল তোচল এবং দরবন্দ। শহরটি এর বহুমুখী উন্নয়ন ও অত্যাধুনিক স্থাপত্যের জন্য পরিচিত। শহরটিতে মিলাদ টাওয়ার এবং ফেরেশতা পাসারগড হোটেলের মতো বিখ্যাত স্থাপত্যকর্ম রয়েছে। পার্ক, বাগবাগিচা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, দেশি বিদেশি খাবার, ফুল, ফল ও সবজি ছাড়াও দুগ্ধজাত পণ্য যেমন সুস্থ জীবনের নিশ্চয়তা দেয়, তেমনি মনোমুগ্ধকর স্থাপত্যরীতি, নিয়াভারান, গোলেস্তান ও সাদাবাদের মতো ঐতিহাসিক স্থান ও ঐতিহ্যের অফুরন্ত ভার সবসময় বিমোহিত করে রাখে তেহরানবাসীকে। পর্যটকদের আকর্ষণ করার জন্য তেহরানে রয়েছে গ্র্যান্ড বাজার, ইরানের জাতীয় জাদুঘর, গোলস্তান প্যালেস, সাদাবাদ কমপ্লেক্স। পর্যটকদের থাকার জন্য রয়েছে Taj Mahal hotel, Espinas palace hotel, Persian Evin hotel. ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।